পেজ খুলেছেন, তাহলে মনে করেন যে একটা বিয়ে করে ফেলেছেন। তো আপনি বিয়ে করেছেন যেহেতু আপনার স্ত্রী এবং আপনার স্বামী, তা আপনার স্বামীর এবং আপনার স্ত্রীর কিভাবে খোঁজখবর রাখবেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা লং হতে যাচ্ছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে ভিডিওর কি আমি করেছি এবং কি নিয়ে ভিডিও করেছি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কিন্তু ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। যারা নতুন নতুন ব্লগার আপুরা এবং ভাইরা একদম পেজ খুলেছো, পেজের বিষয়ে কিচ্ছু জানো না, এখন ঢুকবা সরাসরি ফেসবুকে। ফেসবুকে ঢোকার পর আমি এখন ফেসবুকের গ্যালারিটা চেক করব। এখন আমি গেলাম নোটিফিকেশনে, কি নোটিফিকেশন, এখানে দশটা মেসেজের ই এসেছিলো, ওই যে মেসেজ দশটার, এই দশটা মেসেজের রিপ্লাই দিতে হবে এবং আরও মেসেজের রিপ্লাই দিতে হবে। ওটা কিভাবে আমি অন্য ভিডিওতে দেখা দেবো। এখন যাব সাপোর্ট ইনবক্সে, সাপোর্ট ইনবক্সে দেখবো যে আমার পেজে কি কি সমস্যা আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন আমি প্রথমে রিপোর্ট চেক করলাম, আমার পেজে কোনো রিপোর্ট নেই। ইয়ার অ্যালার্টে গেলাম, ইয়ার অ্যালার্টে এই যে আমার একটা পেজে ভায়োলেশন এর একটা আছে, এদিকে আমার সেপ্টেম্বরের অলরেডি ডেট দিয়েছে, দুইটা ভায়োলেশন আছে। ইনশাল্লাহ খুব শীঘ্রই, শীঘ্রই বলতে সেপ্টেম্বর আস্তে আস্তে সেই ভায়োলেশন নিজে নিজে চলে যাবে। তা আমি এটা নিয়ে আর কি অ্যাপ্লিকেশন করেছি, কাজ করেছি পেজে। আমার এই পেজের পিছনে অনেক টাকা আমি ইনভেস্ট করেছি। শুধু আমার পেজ মানে না, এটা শুধু আমার পেজ না, এটা আমার সন্তান বলেন, আমার সব কিছু। তো এখন আমি যাব, এই যে সেটিং একটা আছে, এই সেটিংটা কমপ্লিট করে রাখবো। আপনারা এই সেটিংটা দেখে রাখুন মনোযোগ সহকারে। এই সেটিংগুলো আপনারা খুব মনোযোগ সহকারে দেখে এবং এটা সেটিংটা করে রাখবেন। এই সেটিংটা থাকলে আপনার পেজের জন্য অনেক হেল্পফুল থাকবে আপনার পেজটা। আপনার কোনো সমস্যা, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না এটা করে রাখলে। এটা প্রত্যেকটা পেজের প্রত্যেকটা সেটিং আসলে খুব গুরুত্বপূর্ণ। তো আমি এখানে চলে আসলাম, মনিটাইজেশন টুলসে যাব, সরি আমি এখন চলে আসছি। এখন যে আমি এখানে দেখতেছি যে আমার কোন ভিডিওর মধ্যে যে কি সমস্যা, এটা আমি এখান থেকে দেখিয়ে দিলাম। রিকমেন্ডেড রিকমেন্ডেড এখান থেকে আমি আর কি সব কিছু আমার ওকে আছে, খালি যে আমার ভায়োলেশন ভায়োলেশনটা এই যে স্টার সেট আপ, আমার আমি তিনটা সেট আপ পেয়েছি। এই তো আমাকে কেউ স্টার দেয় না, সব কিছু লাল হয়ে আছে, কারণ আমাকে ছয় হাজার স্টারের টার্গেট দিয়েছে, আমি কোনোটাই ফিল আপ করতে পারি না। আমি আসলে কি বলবো, হয়তো বা কোনো ভাইরা আমাকে ওইভাবে দেখতেছে না, বোনেরা। এখানে আমি একটা রিল পোস্ট করে দেবো, আমি এখান থেকে একটা রিল পোস্ট করব, কারণ এই কিছু কিছু অপশন আছে পেজে, সেই অপশনগুলো থেকে রিল আপনারা পোস্ট করবেন। এবং আমি তাই করি, আমি প্রত্যেকটা আমি প্রত্যেকটা কোথা কোথা থেকে রিল পোস্ট করতে হয় সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আমার অলরেডি আমার অনেক ভিডিও আমার করা আছে, আমি এই ভিডিওগুলো এডিটের অভাবে আমি এবং নেটওয়ার্কের কারণে আমি ভিডিওগুলো দিতে পারি না। তো আমি এই তো এখান থেকে একটা ভিডিও নেব। আমার ভিডিওগুলো করে আমি রেডি করে রেখেছি আগের থেকে। এগুলো আমি যখন অসুস্থ ছিলাম, অসুস্থ হওয়ার আগে আমি এগুলো করে রেখেছি, কারণ আমি কিন্তু অনেক অনেক অসুস্থ। আর আমি এতটা অসুস্থ, আমার অলরেডি কিন্তু আমার শরীরে ব্লাড নেই এবং আমার হরমোন ব্যালেন্স এবং আমার পিত্তথলিতে ইনফেকশন হয়ে গেছে এবং আমাকে সেটা খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, খুব তাড়াতাড়ি ব্লাডও দিতে হবে।
আমার জীবনটা এমন হয়ে গেছে, শুধু টেনশন আর টেনশন।
কারণ আমি বেশিক্ষণ কথা বলতে পারি না, বেশি জোরে কথা বলতে পারি না, আমার শরীর কাঁপাকাঁপি করে এবং আমার আরও অন্য অন্য সমস্যা আছে, আমি সেগুলো না বললাম থাক, এত ডিটেলস বলার কিছু নেই।
এই বয়সে এমনটা হওয়ার মোটেও কথা ছিল না। কিসমতে যদি আপনার লেখন থাকে, টেনশন আর টেনশন, কষ্ট আর কষ্ট, সেটাই আমাকে বুক পেতে মেনে নিতে হবে, মাথা পেতে মেনে নিতে হবে।
তো যাই হোক, এই তো আমি এখান থেকে রিলসটা চেক করতেছি, চেক করে আমি এখান থেকে কেটে কুটে আমি এখানে এডিট করে নিচ্ছি।
এটাই আমার কিসমতে ছিল। কিসমত, কিসমতে আপনার যেটা লেখা থাকবে সেটা আপনি অনিবার্য পাবেন, সেটা নিয়ে কখনো ঘাবড়ানোর, টেনশন করার কোনো কারণ নেই।
মানে কিভাবে এডিট করলাম এটা তো আপনারা অবশ্যই দেখেছেন আমার কথা বলার শোনার পাশাপাশি। তো আমি এখান থেকে যতটুকু দরকার নেই সেটা আমি এই যে ক্রস করে দিলাম, ক্রস করে এখন আমি ডানে দিয়ে দেবো। এখন আমি এখন আর এখানে আমার কোনো কিছু করার নেই। আমার যদি আর যদি ক্রস করে যদি জুম করে দেওয়ার থাকতো সেটা আমি জুম করে দিতে পারতাম, সেটার আমার কোনো দরকার নেই, আমি সরাসরি দিয়ে দিলাম।
আমার জীবনটা এমন হয়ে গেছে, শুধু টেনশন আর টেনশন।
এখন আমি থাম্বনেল দেব না আলাদাভাবে, এই জন্য আমি এখানে একটা লিখে থাম্বনেল বসিয়ে দিচ্ছি।
এই বয়সে এমনটা হওয়ার মোটেও কথা ছিল না।
এটাই লেখাটাই একটা থাম্বনেল। তারপরে থাম্বনেল কিভাবে বসাতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব, অবশ্যই সেটা ইম্পর্টেন্ট।
কিসমতে যদি আপনার লেখন থাকে, টেনশন আর টেনশন, কষ্ট আর কষ্ট, সেটাই আমাকে বুক পেতে মেনে নিতে হবে, মাথা পেতে মেনে নিতে হবে।
আমরা অনেকে আছে আপুরা যে তাও তোমরা থাম্বনেল বসাইতে পারো না, এইভাবে লিখে একটা থাম্বনেল বসাতে যারা পারো না, যারা এই বিষয়টা বুঝবে না তারা এইভাবে লিখে থাম্বনেলটা সেট করে দেবে।
এটাই আমার কিসমতে ছিল। কিসমত, কিসমতে আপনার যেটা লেখা থাকবে।
আর আমি এখানে দেখো আমি কিভাবে থাম্বনেলটা বসাবো সেটা আমি আর কি দেখিয়ে দেই। তো আমি এখানে প্রথমে আর কি আমার ফলোয়ার্সদের এবং টপ ফলোয়ার্স তাদেরকে মেনশন করলাম এবং আমি কি বিষয়ে আমি ভিডিওটা ছাড়বো আমি সেটার একটা ক্যাপশন দিয়ে দেবো, সেটাও আপনারা দেখে নিন। এবং অনেক অপশন আছে রিল ভিডিও কোথা থেকে আপলোড করতে হয় সেগুলো আমি আস্তে আস্তে এক একটা করে ভিডিও করে দেখাবো। আজকে কিন্তু আমি অনেকগুলো বিষয় নিয়ে আমি কিন্তু ভিডিও করেছি, মিনিমাম তিন থেকে চারটা নিয়ে বিষয় নিয়ে। তো এখানে কিন্তু অনেকগুলো হ্যাশট্যাগ আছে, আপনারা পারলে নিজে থেকে হ্যাশট্যাগ বানিয়ে দেবেন এখান থেকে। তো আমি কিন্তু কিছুটা দিলাম, কারণ এক হ্যাশট্যাগ প্রত্যেকটা ভিডিওতে ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে পেজে কিন্তু ভিডিওতে পরবর্তীতে কোনো সমস্যা হতে পারে। তো এখন আমি পুরো আমি ঢাকা বাংলাদেশ থেকে, আমি যেহেতু আমি সেহেতু ঢাকা বাংলাদেশ থেকে দিচ্ছি, আপনারা যে যে ইতে থাকেন জেলায় থাকেন সে সেই জেলা থেকে দেবেন। তো আমি এই যে এখানে যে থাম্বনেল কিভাবে বসাতে হয় আমি এখানে অলরেডি চলে এসেছি, কোন অপশন থেকে অবশ্যই সেটা আপনারা দেখেছেন। তো এখান থেকে যেটা থাম্বনেল আপনারা দেবেন সেখান থেকে একটা অপশন আসবে, সেটাকে ক্লিক করে সেই জায়গায় সেট করে দিয়ে যে প্লাস আইকনটা দেখছেন এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তাহলে আমার প্লাস আইকনে ক্লিক করার দরকার নেই, তাই আমি ক্লিক করি নাই। ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারতাম, সেক্ষেত্রে আমার আবার ভিডিওটা এখান থেকে রিমুভ হয়ে চলে যাবে, সেক্ষেত্রে আরও ভিডিওটা লং হতে পারে, এই জন্য আমি আর কি ওটা করলাম না। তো এখান থেকে আপনি যে বিষয় নিয়ে আপনি যেমন রেসিপিস আইটেম, তারপরে হলো আপনার আপনার ভিডিও গেমস, আপনি যেটা আপনি যেই ক্যাটাগরির আপনি ভিডিও দিচ্ছেন সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি আমার যেটা সিলেক্ট করার আমি সেটা সিলেক্ট করে অলরেডি নিয়েছি, আমি আর কি সেটা আপনাদেরকে না দেখলাম। তারপর আমি এই জায়গাটা অনেকক্ষণ ধরে আপনাদেরকে আমি স্ক্রল করে দেখাচ্ছি যে এখান থেকে সব ধরনের অপশন আছে, আপনি কি কোন ধরনের ভিডিও কোয়ালিটি করেছেন সেই কোয়ালিটিটা সেখান এখান থেকে আপনি লিখে দিয়ে দেবেন। তো আমি আমার যেটা দরকার আমি অবশ্যই সেটা নিয়ে নেব, আমার যেটা দরকার সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই দেখাই দেবো। তো আমি এখান থেকে আজকে কোনো কিছুই নেই নাই। তো আমার যেহেতু টপিক্সটা একটু মানে অন্যরকম, সেই টপিক্সটা এখানে নেই। সব টপিক্স থাকে না, আপনার ড্রামা থাকতে পারে, টিপস থাকতে পারে এবং ডান্সিং থাকতে পারে, আপনার গান থাকতে পারে, আপনার নাচ থাকতে পারে, নৃত্য থাকতে পারে, আপনার কুকিং থাকতে পারে, আপনার গেমিংস ভিডিও থাকতে পারে, বিভিন্ন ধরনের এখানে সব ধরনের অপশনগুলো দেওয়া আছে। তো আমি আর কি এখান থেকে আমার কোনো কিছু নেওয়ার দরকার পড়ে নেই, এই জন্য আমি নেই নাই। তো আমি সরাসরি এখন এখান থেকে বের হয়ে যাব, আমি সেভ করে দিয়ে আমি এখান থেকে বের হয়ে যাব। তো আশা করি আপনারা আমি যে ভিডিওটা এখান থেকে আপনারা অলরেডি যেটা দেখেছেন, আপনারা এখান থেকে অনেক কিছু বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। যারা নতুন নতুন আমাদের ছোট ভাই বোনেরা যারা আছো, আমি এখনো কোনো কিছু, আমি কিন্তু বড় না, আমি কিন্তু নিজেই এখনো ছোট, কারণ মাত্র চল্লিশ হাজার ফলোয়ার, এটা দিয়ে আবার কি, কারণ আমার এখনো কোনো ধরনের ভিডিও বা রিলস কোনো কিছুই ভাইরাল হয় নাই। যদি আপনারা দেখেন, যদি শেয়ার করেন, তাহলে অবশ্যই তাহলে আমার ভিডিওগুলো ভাইরাল হতে পারে, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, গঠনমূলক কমেন্ট আমার কাছে স্বর্ণের চেয়েও দামি। এই তো আমার রিল কতগুলো, কত টাকা আমি আর্ন করেছি, ছয় ডলার বত্রিশ সেন্ট আমি আর্ন করেছি। এবং আমার এখান থেকে যে আমাকে গানের পারমিশন দিয়ে দিচ্ছে, আমি এখান থেকে আমি গান আমি নিতে পারি, তো সেক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই, কারণ লাইসেন্স করা আছে আমার। আর দ্বিতীয়ত হলো যে আমি যে গানটা নেব সেটা ক্রাইটেরিয়া মেনটেন করে আমাকে গানটা দিতে হবে। হুটহাট করে কোনো ধরনের গান বা মিউজিক আমি দিতে পারবো না, কারণ আমি যখনই যেটা গান দিয়ে থাকি, মিউজিক দিয়ে থাকি, এখানে যে গানের মধ্যে একটা অপশন থাকে, তিনটা অপশন থাকে, সেখান থেকে আমি সেই ভিডিওটা অবশ্যই আপনাদেরকে একদিন করে দেখাবো, সেটা একদিনের ভিডিও। আর এই ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণ দিদার ভাইয়ের কাছ থেকে শিখেছি। আর দিদার ভাই অনেক ভালো মনের মানুষ, ওনার সাথে আমি একদিন পার্সোনালি কথা বলেছিলাম, অনেক অনেক ভালো মনের মানুষ। তো আমি এখন পেজটা স্ক্রল করে দেখে নেব যে আমার পেজে কত মানে ই হয়েছে। আমাকে অলরেডি দশটা কমেন্টের উত্তর দিতে হবে এবং আরও ভিতরে থার্টি সিক্সটা কমেন্ট আছে, সেগুলোর উত্তর দিতে হবে। তো আমার এই তো ফলোয়ার্স মানে চল্লিশ হাজার তিনশো আশি জন ফলোয়ার্স হয়ে গেছে এবং আমি ফলোয়িং করেছি তিনশো কতজন সেটা আমি দেখিয়ে দিলাম। তিনশো কতজন, আশি জন আমি ফলোয়িংস করেছি। আমি কিন্তু কাউকে আগে ফলো করি নাই, কারণ আমার আগে ফলোয়ার্সগুলো অটোমেটিক হয়ে গেছে, আমাকে কাউকে ফলো করতে হয় নাই। আমি এখন যারা যারা ছোট ছোট ইউজার ভাই বোনের আছে তাদেরকে আমি সাপোর্ট করতে চাই, তাদের পাশে থাকতে চাই, তাদের পেজ ভিজিট করতে চাই। তো এই যে একজন ভাই সামনে ভিডিওটা পড়ে গেছে, এনার ভিডিওতে একটা কমেন্ট দিয়ে দিলাম এবং ভিডিওটা দেখলাম, যেহেতু রিল ভিডিও দেখে আমি একটা সুন্দর করে কমেন্ট করে দেবো, ছোট্ট একটা কমেন্ট করে দেবো। অবশ্যই সবাই গঠনমূলক কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট না করলে কিন্তু পেজ কখনো গ্রো হবে না, কারণ আপনার একটা গঠনমূলক কমেন্ট একজনে দেখবে, দেখে আপনার পেজটা ভিজিট করে যাবে এবং আপনার কমেন্টটা এতটাই আকর্ষণীয় হবে যে আপনার কমেন্টের উপর ভিত্তি করে আপনার পেজে মানুষ বাধ্য হবে আসার জন্য। এই ধরনের কমেন্ট করতে হবে। কিন্তু আমি সেই ধরনের প্রতিদিন দশটা করে কমেন্ট করে থাকি।
বলছিল বিয়ে করার জন্য, বিয়ে করার জন্য।
আমি যেগুলো ভালো ভালো, যেখানে কমেন্টের সংখ্যা অনেক বেশি, আমি সেই ভিডিওতেগুলোতে যাই, গিয়ে আমি গঠনমূলক কমেন্ট করে আসি।
শেষমেশ আমার সাদিকে বিয়ে করল।
ওখান থেকে আমার ফলোয়ার্স এভাবে বেড়ে যাচ্ছে। তো আমি আর কি মানে এইভাবে করে আমার পেজটাকে আমি গ্রো করি।